र नो र नो रे रे ना ना आ री ना रे नो। पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मनानत नाही।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আবারও নতুন আরেকটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সবাই ভিডিওটা স্কিপ না করে দেখবে, এনজয় করে পুরো ভিডিওটা দেখবে। কে কে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে পূজা করেছ অবশ্যই কমেন্টে জানাবে। তো এই তৃতীয় সোমবারে পূজাটা আমি করলাম না, আমার শরীরটা বেশি একটা ভালো ছিল না, বরমশাই করলো। আর প্রথম সোমবার দ্বিতীয় সোমবারটা আমি করেছিলাম। তো প্রথম সোমবার আমি কিভাবে পূজা করেছি তোমাদের মাঝে নিয়ে এসেছি এবং দ্বিতীয় সোমবার কিভাবে পূজা করেছি তোমাদের মাঝে নিয়ে এসেছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে আমার বরমশাই কীভাবে পূজা করেছে, তো কোথায় ভুল ত্রুটি হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে। কোথায় আছে বাবা মহাদেব অল্পতে সন্তুষ্ট হয়। তুমি যদি দুধ দিয়ে স্নান করিয়ে শুধু বেলপাতা দাও তাতে সন্তুষ্ট, আবার যদি গঙ্গা জল দিয়ে স্নান করেও বেলপাতা দাও তাতে সন্তুষ্ট। তো যার যেভাবে মনে ভক্তি হয় এভাবেই পূজা করে। তো সবাই চেষ্টা করবে স্নান করে শুদ্ধ মনে ভক্তি ভরে ঠাকুরকে পূজা করার জন্য।
কোনো কিছু আয়োজন লাগে না, শুধু মনে ভক্তি প্রয়োজন। মনে ভক্তি ভরে যদি পূজা করা হয়, যে কোনো পূজা ভগবান গ্রহণ করে। তো মহাদেবের পূজায় কিন্তু এমনিতে কিছু একটা লাগে না, শুধুমাত্র মহাদেব বেলপাতাতে সন্তুষ্ট। শুধু বেলপাতা দিয়েও কিন্তু মহাদেবের পূজা করা হয়। তো যাই হোক, পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে আমার বরমশাই সুন্দর করে শিব ঠাকুরকে একটা থালাতে বসিয়ে দুধ, দধি, ঘি, মধু, পঞ্চামৃততে যা যা লাগে সুন্দর করে স্নান করিয়ে কিন্তু বেলপাতা দিয়ে পুজো করেছে। তো আমার কাছে দেখে খুব ভালো লাগলো। আমি তৃতীয় সোমবারে পূজাটা করতে পারলাম না, তো বরমশাই যখন করছিল তখন আমার কাছে খুব আনন্দ লাগছিল। তো চলো এক নজর দেখে নেবে। এছাড়া কেশর চন্দন কিন্তু মহাদেবের খুব প্রিয়। যদি কেশর চন্দন না থাকে শ্বেত চন্দন দিয়েও কিন্তু তোমরা পুজো করতে পারো। তো আমার কাছে বেশি একটা আয়োজন ছিল না ঘরে, যতটুকু আয়োজন ছিল অতটুকু দিয়ে আমি মহাদেবের পুজো করি। আর বরমশাইও ওই রকমই পুজো করেছে যতটুকু আয়োজন ঘরে আছে। আর ও এমনিতেই ঠাকুর, যে কোনো ঠাকুরের পূজাই করে, তো ওর কাছে ঠাকুর পূজা করতে খুব ভালো লাগে। প্রথম সোমবার শিব ঠাকুরকে স্নান করিয়ে বেলপাতা দিয়ে শিব ঠাকুরকে পৈতা পরিয়ে সুন্দর করে গঙ্গা জল দিয়ে ছিটিয়ে সুন্দর করে বসিয়ে কিন্তু শিব ঠাকুরকে আমি আতপ চাউল নিবেদন করলাম। দ্বিতীয় সোমবারও সেম কিন্তু পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে শিবের মন্ত্র পাঠ করে সুন্দর করে বসিয়ে মহাদেবের কাছে আমি তিল অর্পণ করলাম। প্রথম সোমবার আমি চাউল অর্পণ করে মহাদেবের পুজো করলাম, দ্বিতীয় সোমবার তিল অর্পণ করে মহাদেবের পুজো করলাম। তৃতীয় সোমবার কিন্তু যে কোনো শস্যদানা অর্পণ করতে হয়। তোমরা কিন্তু তৃতীয় সোমবার কী দিয়ে পূজা করেছো তোমরা অবশ্যই জানাবে। আমি কিন্তু গ্রিন মুগ দিয়ে পুজো করতে দেখলাম বরমশাইকে। আমি যেহেতু দ্বিতীয় সোমবারে পুজোটা করলাম না, বরমশাই করেছে, তো গ্রিন মুগ দিয়ে কিন্তু পুজো করেছে। আর এটা নাকি দেওয়া খুব ভালো। গ্রিন মুগ দিয়ে পুজো করলে নাকি সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। শিব ঠাকুরকে স্নান করাতে গেলে প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা মন্ত্র পাঠ করে কিন্তু স্নান করায়। যদি কারোর কোনো মন্ত্র জানা না থাকে om Namah Shivaay করেও কিন্তু মহাদেবকে স্নান করায়। বেলপাতা যখন তুমি মহাদেবের মাথায় দেবে, বেলপাতা দেওয়ার সময় কিন্তু সুন্দর করে একটা মন্ত্র পাঠ করে, তো যারা জানো না তারা om Namah Shivaay বলেও কিন্তু অবশ্যই মহাদেবকে তুমি পূজা করবে। om Namah Shivaay মন্ত্র পাঠ করলে যথেষ্ট, আর কিছু লাগে না। এছাড়া যারা যারা মহাদেবের মৃত্যুঞ্জয় মন্ত্র জানো, অবশ্যই মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে কিন্তু মহাদেবের পুজো করলে খুব ভালো হয়। যারা মন্ত্র পাঠ করে পুজো করতে ইচ্ছা, আমি একটা ভিডিওতে মন্ত্র পাঠ করে মহাদেবকে স্নান করালাম। স্নান অভিষেক করানোর পরে মহাদেবকে সুন্দর করে বসালাম। কি কি মন্ত্র পাঠ করলাম তোমরা কিন্তু ভিডিওটা দেখবে। আমি এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেব। আর মহাদেবের পুজো কিন্তু আমি অনেক বছর ধরে করে আসছি। মহাদেব কিন্তু অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়।
বাবা মহাদেবকে যখন ভোগ লাগাবে তখন পুরো ফলটা নিবেদন করার চেষ্টা করবে, কারণ কেটে ফল দেওয়াটা মহাদেবের পছন্দ নয়। তোমরা সবাই চেষ্টা করবে পুরো ফল দিয়ে ভোগের থালাটা আর মহাদেবকে একটা গোটা ফল নিবেদন করা। মহাদেবের কিছু ফুল আছে প্রিয় ফুল, যদি তোমরা পারো, সম্ভব হয় তোমরা মহাদেবকে অবশ্যই এই ফুলগুলো নিবেদন করবে। আর একটা পৈতা অবশ্যই মহাদেবকে দেবে। তো মহাদেবের প্রিয় ফুলের ভিতরে অপরাজিতা ফুল, ধুতরা ফুল, তারপরে আকন্দ ফুল, তারপরে করবী ফুল আর সাদা ফুল কিন্তু মহাদেবের খুব প্রিয়। তোমরা যদি পারো মহাদেবকে কিন্তু এই ফুল নিবেদন করবে। এছাড়া মহাদেবের যদি চরণে তুমি ফুলগুলো নিবেদন করতে না পারো, অবশ্যই বেলপাতা তো অবশ্যই লাগবে, বেলপাতা দিয়েও মহাদেব সন্তুষ্ট হয়। মহাদেবের চরণে যখন বেলপাতা নিবেদন করবে, কেশর চন্দন দিয়ে বেলপাতায় মহাদেবের চরণে দেবে। তো শিবলিঙ্গের উপরে যখন বেলপাতা দেবে, অবশ্যই বেলপাতা দেওয়ার সময় om Namah Shivaay বলে বেলপাতা নিবেদন করবে। তারপরে মহাদেবের চরণে মাথা ঠেকে যার যার মনস্কামনা পূরণ করার জন্য মহাদেবের কাছে তোমার মনের ইচ্ছা রাখবে। অবশ্যই কিন্তু মহাদেব কিন্তু যে কোনো পরিস্থিতিতে তোমার পাশে দাঁড়াবে। আশা রাখছি আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলো। তো আমার ঘরে কৃষ্ণ ঠাকুর আছে যেহেতু, সোমবারে আমি পুজো করেছিলাম মহাদেব ঠাকুরের, আর মঙ্গলবারে হবে ঝুলন যাত্রা। ঝুলন যাত্রার ভিডিও তোমাদের মাঝে অতি শীঘ্রই নিয়ে আসবো। বরমশাই পুজো করেছিল, তাই তোমাদের মাঝে এত স্টেপ বাই স্টেপ সুন্দর করে ভিডিওটা আনতে পারলাম না। এছাড়া মোবাইলের কোয়ালিটি তোমাদের কাছে এমন একটা ভালো নাও হতে পারে, কিন্তু মনে ভক্তি নিয়ে কিন্তু তোমাদের মাঝে ভিডিওটা আমি নিয়ে আসলাম। আমার ঘরে কিভাবে পুজো করা হয় আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম। সুন্দর করে আরতি করে কিন্তু মহাদেবের পুজো আমি শেষ করলাম এখানে। তো অতি শীঘ্র আবার নিয়ে আসবো ঝুলন যাত্রা। শ্রীকৃষ্ণকে রাধাকৃষ্ণকে যখন ঝুলনে ওঠানো হয় তখন কি কি করতে হবে তোমাদের মাঝে অবশ্যই নিয়ে আসবো ঝুলন যাত্রা ভিডিও। বরমশাই পুজো করছিল, একটু সময় পাশের থেকে তোমাদের মাঝে একটু দেখানোর সুযোগ করলাম। শরীরটা বেশি ভালো ছিল না, চেষ্টা করলাম তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসার জন্য। রাধাকৃষ্ণকে যখন ঝুলনে উঠাবে তখন ঘরে কি কি করি ওইটার ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। ঠাকুরের আরতি করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যদি ভালো লাগে ভিডিও একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে কেমন লাগলো আমার বরমশাইয়ের পুজো। অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো। আর কমেন্ট সেকশানে কিন্তু har har Mahadev লিখতে ভুলবে না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.
No.
রে। রে না না।